বাসায় যখন অনুষ্ঠান হয় তখন বাসায় মেহমান আসলে ভালো লাগে, অথচ আমার বাসায় অনুষ্ঠান না, আমার চাচি শাশুড়িদের বাসায় অনুষ্ঠান, তাই ওনাদের বাড়িতে মেহমানগুলো আসছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাসায় যেদিন অনুষ্ঠান তার আগের দিন হচ্ছে মেহমানগুলো যখন আসে তখন অন্যরকম একটা আনন্দ অনুভব হয়। এই তো তাদের সাথে একদিন তাদের বাচ্চাগুলো আসছে, তারা এসে তো অনেক মজা করতেছে। আর আমাদের বাসায় অনেকগুলো বাচ্চা আছে। এদিকে আমাদের বাচ্চাগুলো এত পরিমাণে দুষ্ট, কি আর বলবো, তারা মারামারি দুষ্টুমি এগুলো নিয়েই ব্যস্ত থাকে। এই তো রাতের অন্ধকারে আর কি সবাই বাইরে গল্প করতেছে, আর তারা তিন ভাই বোনই আর কি অন্ধকারে বাগানের মধ্যে দুষ্টুমি করতেছে। এই বাগানটা আজকে পরিষ্কার করা হয়েছে, তাই তারা তিন ভাই বোনে অন্ধকারের মধ্যে বাগানে খেলাধুলা করতে পারতেছে। আর দিনের বেলা তারা এই বাগানের মধ্যে খেলা করতো জঙ্গলের মধ্যে, আর এখন তো পরিষ্কার হয়েছে, এখন তারা রাতের অন্ধকারেও বাগানের মধ্যে আর কি দুষ্টুমি করতেছে কয় ভাই বোন মিলে। বাগানটা পরিষ্কার করা হয়েছে মনে হয় তাদের জন্যই, এরকম ভাব তাদের কয় ভাই বোনের। এই তো তারা বাগানের মধ্যে যে গাছগাছালি আছে সেই গাছগাছালির পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আর কি তারা খেলা করতেছে বসে বসে। এইদিকে তারা কয় ভাই বোন খেলা করতেছে। আর হচ্ছিল অনুষ্ঠানের আগের দিনে আর কি মুরগিগুলো এনে রেখেছে, কারণ শীতের বেলা তো ছোট একটা বেলা, পুরোপুরি কাজ সেরা যায় না, এই জন্য আর কি আগের দিন এনে পরিষ্কার করতেছে মুরগিগুলা। এদিকে বাবরচি এসে আর কি দেখাই দিচ্ছিল, কিন্তু সবাই সেরকম ভালো মতো পারতেছিল না। অবশেষে বাবরচি বসে পড়েছে দেখাইতে। ওইদিকে ফান ফাইস্তা অনেক পরিমাণে দুষ্টুমি করতেছিল, তাই ওদেরকে আমি রুমের মধ্যে এনে ওদেরকে মোয়া দিয়েছিলাম। তো দুই ভাই বোন কিছুক্ষণ থাকার পরে তাদের মনটা উড়ু উড়ু করতেছিল বাইরে যাওয়ার জন্য, সবাই হচ্ছে বাইরে, এই জন্য তারা কিছুক্ষণ রুমের মধ্যে থাকার পরে আবারও তার কয় ভাই বোন আর দুই ভাই বোন আর কি আবারও বাইরে চলে গিয়েছিল। তাদের সাথে সাথে আমারও যাইতে হয়, কারণ ওইদিকে সবাই কাজ করতেছে, ওরা হচ্ছে নোংরা পানিগুলো ধরবে, এই জন্য ওদের পিস পিস আমিও যাই। আর এই ফাঁকে আমিও ভিডিও করে রেখেছিলাম যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। অনুষ্ঠানের কাজগুলো করতে ভালো লাগে, কিন্তু আমার দুইটা বাচ্চার জন্য আমি কোনো কাজই করতে পারিনি। এদিকে ওনাদের একটু মন খারাপ হয়েছে কারণ কাজগুলো না করার জন্য। কি আর করার বলেন, দুইটা বাচ্চা নিয়ে তো আর কাজ করা যায় না, ওদেরকে দেখবো না কাজই করবো, এই জন্য কোনো কাজই করিনি। ফাঁকে ফাঁকে আর কি একটু ভিডিও করেছি। ওইদিকে আমি আবার গিয়ে দেখি তাদের মুরগিগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর কি মাংস ছড়াচ্ছিল আর কি পিস পিস করে। এদিকে ফারিস্তা তো চারপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছিল আর দেখতেছিল। এই তো সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো তিন চারজন মিলে আর কি কাজটা করতেছে, তাড়াতাড়ি হয়ে গিয়েছে। একজন মাংস ছড়াচ্ছে, একজন মাংস বানাচ্ছে, একজন আর কি হাত পাগুলা আর কি পরিষ্কার করতেছে। এই তো সবাই মিলে কথায় বলে না, দশের লাথি একের বোঝা। এইদিকে কুকুরটা বসে আছে, তাদের খাবারটা কোন সময় দিবে। পরের দিন সকালে এই তো দেখি চাদরগুলো আর কি সবাই টানিয়ে রেখেছে, আবার মিলাতে বসবে সবাই। এদিকে ফারহান ফারিস্তা এত পরিমাণে দুষ্ট, আমি সকালে সব কাজ বাজ করে তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারবো আর ওদেরকেও খুঁজতে পারবো ওরা কোথায় গেল। এই পাশে এসে দেখি রান্না বান্না শুরু করে দিয়েছে, ফারিস্তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তাই ভাবলাম ফারহান ফারিস্তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেহেতু আমি এদিকে দেখে আসি কোথায় গেল। আর এদিকে এসে দেখি রান্না শুরু করে দিয়েছে, আর আমার বড় চাচা শ্বশুর দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখতেছে, আর তাদেরকে বলে বলে দিচ্ছি। আমিও তাদেরকে আর কি জিজ্ঞাসা করলাম এইগুলো কী বাটা, এগুলো কী বাটা, সে আর কি বলতেছে। এই তো আমি এইগুলা দেখে আবার ফারহান ফারিস্তাকে খুঁজতে বের হয়ে গেলাম। দেখি ফারহান ফারিস্তা ওই পাশে হচ্ছে আমার আর এক চাচা শ্বশুরা ঘর ওঠাবে আর কি, সেই মিস্ত্রি কাজ করতেছে। ফারহান আর সামির ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দুষ্টুমি করতেছিল আর কি মাটি নিয়ে। তারপরে তো তাদের কয় ভাই বোনকে ওইখান থেকে এনে আবার রান্নার এখানে নিয়ে আসলাম, যে ভাবলাম তোমরা বসে বসে দেখো আর দুষ্টুমি করবে না। এগুলো আর কি তাদেরকে বোঝাচ্ছিলাম, তারা কি বোঝে, তারা বোঝার বান্দা না। তাদেরকে আমি একটা বলবো তারা আর একটা শুনবে। এই তো তাদেরকে কয় ভাই বোনকে এনে আমি আর কি এখানে বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দুই চুলায় আর কি রান্না বসিয়ে দিয়েছে, একটাকে আর কি মাংস ভুনাবে আর আরেকটাকে গরম পানি দিয়েছে। তারপরে আর কি বাবুর্চিরা যেভাবে রান্না করে সেভাবে রান্না করতেছিল। এই তো ভিডিও রান্নার ভিডিওটা এই পর্যন্ত করেছিলাম। আজকে হচ্ছে শুক্রবার, সবাই জুমার নামাজ পড়তে যাবে। তারপরে আর কি ফারহান ফারিস্তাকে ওরা আব্বু জুমার নামাজ পড়তে গিয়েছিল, আর ফারহান ফারিস্তাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়িয়ে আর কি আমি গোসলটা সেরে নিয়েছিলাম, আবার মিলাদ পড়বে এই জন্য এই তো ওই সব ভিডিও আর কি করিনি। তারপরে দুই ভাই বোন ঘুম থেকে ওঠার পরে এই দুই ভাই বোনকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, এই পাশে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম দুই ভাই বোনকে নিয়ে। এই তো দুই ভাই বোন এই পাশে গিয়ে সবাই আর কি র্যাকেট খেলতেছিল। দুই ফারিস্তা তো ফিরের উপর বসেছিল, আর ফারহান তো র্যাকেট দেখে ওদের সাথে র্যাকেট খেলবে। ওরা আর কি ফারহানকে দেখে তারপর ওকে ওর হাতে একটা র্যাকেট দিয়েছিল, ফারহান ওদেরকে আর কি কপি করতেছিল, ওরা যেভাবে র্যাকেট খেলে সে চেষ্টা করতেছিল কিন্তু সে আর কি পারতেছিল না। তারপরে ওই পাশে একজন ছিল আর কি ফারহানকে হাতটা ধরিয়ে আর কি র্যাকেটটা আর কি ফিদারটা দেখাচ্ছিল এইভাবে খেলো। এই তো দুই ভাই বোনকে নিয়ে আমি ওই পাশে কিছুক্ষণ বসে থাকার পরে আমি আবার বাসায় চলে আসছিলাম। তারপর ওরা হচ্ছে মিলাদের খিচুড়ি খায়নি, তারপরে ওই বাসা থেকে অল্প কিছু খিচুড়ি এনে দুই ভাই বোনকে দুই প্লেটে দিয়েছিলাম। তারা দুই ভাই বোন এখানেই বসে আর কি খাচ্ছিল। সবার খাওয়া দাওয়া শেষ, সবার লাস্টে ফারহান ফারিস্তা খেতে বসছি। ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।